চলাচল করি। আমাদের উপরে যে নির্যাতন চলে, অমানবিক নির্যাতন, আমরা বাংলাদেশ বর্ডার অতিক্রম করার সাথে আমরা জেল খাটি। আমাদের জেলখানা বাংলাদেশে অভাব হয়েছে, ভারতে গেলে আমাদের জেল খাটতে হয়। এইভাবে আমরা আর কত জেল খাটবো? আমাদের বাংলাদেশে 1 কেজি পটল যদি হয় 60 টাকা, ভারতে 1 কেজি পটল হয় 160 টাকা 1 রুপি। ভারতের 1 কেজি ভারতের 1 কেজি পটল যদি 160 রুপি দাম হয়, বাংলাদেশের টাকায় কত টাকা? 1 কেজি গরুর মাংস যদি 480 টাকায় কিনতে হয়, বাংলাদেশে কত টাকা গরুর মাংস? সম্মানিত ভাইয়েরা আমার, আপনাদেরকে আমি এইভাবে বলতে চাই, আমরা যারা ভারত রুটে বা বাংলাদেশ বিআইডব্লিউটিএ এর অনুমতিক্রমে যারা প্রোটোকল করেন, যাদের প্রোটোকলের আওতায় আমরা চলি, বাংলাদেশ স্বরাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী আপনাদেরকেও জানাইতে চাই, আমাদের যদি জেল খাটতে হয় বাংলাদেশে খাটান, ভারত যায় আমরা জেল খাটবো না। আমাদের ইন্টারন্যাশনাল রুটে যেই প্রোটোকলটা হয়, প্রোটোকল অনুযায়ী যদি আমাদেরকে সুযোগ সুবিধা না দেওয়া হয়, আমরা এইভাবে সাধারণ শ্রমিকরা বলবো, আমরা কোনো নেতা কর্মী উপেক্ষা করবো না, নেতা কর্মীর সময় দেব না। আমরা যে কোনো মুহূর্তে চালনা অতিক্রম করব না। চালনা অতিক্রম করে আমাদের ভারতগামী জাহাজ চলতে হয়, আমরা চালনা অতিক্রম করব না, চালনার মুখেই আমরা জাহাজ বন্ধ করে দেব। এইটাই হলো আমাদের প্রথম সিদ্ধান্ত। এখন নেতাকর্মীরা, আমাদের কেন্দ্রীয় নেতাকর্মীরা কি করবে, আপনাদেরকে আমরা এটাই জানাই দিতে চাই। আপনারা কিভাবে বিশ্বাস করেন? এইখানে দেখেন আমাদের ওই যে ভারতগামী বাজার ঘাটের বাজার লিস্ট, এখানে আপনারা যদি দেখতে পাচ্ছেন, দেখতে পারবেন যে জায়গায় আমাদের লিস্টটা কিভাবে হয় আর কত টাকা নেয়, আমাদেরকে কত টাকা ফুটিং দেয়। জনপ্রতি 72 টাকা, 72 রুপি দেয় আমাদের জনপ্রতি পার ডে। আর এখন আমাদের খরচ হয় পার ডে 180 টাকা। আমরা কিভাবে চলবো? আমাদের এত কষ্ট করে যদি ইন্টারন্যাশনাল রুটে চলতে হয়, তা আমরা সেটা আর করবো না। এই বলে আমি আমাদের জাহাজি শ্রমিক কেন্দ্রীয় নেতৃবৃন্দকে বলবো যে আপনারা যদি অতি তাড়াতাড়ি আমাদেরকে সুপদক্ষেপ দিতে না দেন, আমরা অতি তাড়াতাড়ি আমরা চালনা বন্দর থেকে ভারতগামী জাহাজগুলা, আমরা যারা ভারতগামী জাহাজে চলি, আমরা নিজেরাই বন্ধ করে দিতে বাধ্য হব। তবে চাই না যে আপনাদের মান সম্মান ক্ষুণ্ণ হোক, আমরা চাই আপনাদের মাধ্যমে আমরা আমাদের অধিকার আদায় করে নেব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ। জয় হোক বাংলাদেশ নৌযান জাহাজি শ্রমিক ফেডারেশন। দুনিয়ার মজদুর এক হন, লড়াই করে।
ধন্যবাদ মাস্টার সাহেবকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। সংগ্রামী বন্ধুগণ, ইতিমধ্যেই আপনারা হয়তো বুঝে গেছেন আমাদের ইলেকট্রিক মিডিয়ার সাংবাদিক ভাই।